আরেকটি নতুন পর্ব দেখার জন্য Mukta & Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের হেলদি একটি ডিনার রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। শুরুতেই এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন বাটির ভিতর দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দিব লাল ক্যাপসিকাম কুচি, এবার দিব ধনে পাতা আর কাঁচামরিচ কুচি, দিব স্বাদ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, কিছুটা গোটা জিরা, এক চামচ সাদা তেল। এবার দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিব সামান্য পরিমাণে জল। সব কিছু ভালো করে মেখে নিব। জলের পরিমাণটা কম হয়ে গেছে, আমি আবারও কিছুটা জল ব্যবহার করব। দেখুন আমি সব কিছু ভালো করে মেখে নিয়েছি। দেখুন মিশ্রণটা এরকম হবে। এদিকে কড়াইতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এখন মিশ্রণটা দিয়ে দিব। একটা চামচ দিয়ে মিশ্রণটা এভাবে চারপাশে ছড়িয়ে দিব।
এবার লো আঁচে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন মিশ্রণটা একটা রুটির মতো হয়ে গেছে। এখন উল্টে দিব। দেখুন আমি উল্টে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিব। রাতে ভাত খেতে ইচ্ছা না করলে এমন একটি রেসিপি তৈরি করে নিতে পারেন, খেতে হবে অসাধারণ। অল্প কিছু উপকরণ দিয়ে আপনিও এমন একটি মজার রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখুন দেখতে কতটা কালারফুল হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ডিনার রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।